আজ ৩০শে জুন হুল দিবস। সাঁওতাল বিদ্রোহের সেই গর্বিত ইতিহাসের স্মরণে আজকের দিনটি পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। ঠিক এই দিনেই আদিবাসী সমাজের স্বাধীনতা সংগ্রামে দুই যোদ্ধা সিধু ও কানু ১৮৫৫ সালের ৩০শে জুন তারিখে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। তাদের ভূমিকার কথা আজ বিশেষভাবে স্মরণ করা হয়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার অন্তর্গত রসাখোয়া ফুটবল মাঠে প্রভূত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল হুল মহা দিবস। অনুষ্ঠানের আয়োজন করে ভারতীয় সাঁওতাল বিদিন সমাজ সুসৌর বাইসি পক্ষ। দিনভর ছিল নানা সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা। ফুটবল খেলা থেকে শুরু করে দৌড় প্রতিযোগিতা সব কিছুতেই অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল ঐতিহ্য, আত্মপরিচয় আর প্রতিবাদী ইতিহাসকে নতুন করে মনে করানোর স্পষ্ট ছাপ। অনুষ্ঠানের শেষে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক সংস্থার সদস্যরা। হুল দিবসের তাৎপর্য এবং সাঁওতালদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই ছিল এই দিনের মূল বার্তা। এই দিনটি শুধুমাত্র একটিবারের অনুষ্ঠান নয়, এটি সাঁওতাল জাতির অধিকার, সংগ্রাম ও আত্মপরিচয়ের প্রতীক। এই বার্তা আরও একবার উঠে এলো রসাখোয়া ফুটবল মাঠে আয়োজিত হুল মহা দিবসের অনুষ্ঠান থেকে।
আমার নাম লক্ষণ মুর্মু, গ্রাম দিগলগাঁও, জেলা উত্তর দিনাজপুর, থানা করণদিঘি।
আজকে বড় প্রোগ্রাম হলো, কি বলবেন বিষয়ে?
আমরা এটাই চাচ্ছি বিনিম সমাজ সুসরবাসীর পক্ষ থেকে যে আমাদের করণদিঘি ব্লক রসাখোয়া ফুটবল ময়দানে এটা প্রত্যেক বছর আমরা পালন করে আসছি। তো এরকম যেন গোটা আরও যেন করতে পারি, বছর বছর সুস্থভাবে ভালোভাবে অনুষ্ঠানটা মানাতে পারি। আর আমরা এই অনুষ্ঠানটা মানাচ্ছি যে সিধু কানুর ৩০শে জুন এই দিনে আর কি, ৩০শে জুন এই দিনে যে দেশ স্বাধীন করার জন্য লড়াই তুলেছিল, ওই আমরা পালন করে আসছি।
কতদিন থেকে পালন করছেন?
এখন তো আমরা ইয়ং বয়সের, অত ঠিক আগে থেকে তো সেটা জানিনি। আমরা যতটুকু জানতে পেরেছি এখন মোটামুটি ১০০ সাল থেকে এটা পালন করে আসছে।
আমরা ভারতীয় সান্তাল বিন্দি সমাজ সুসের বাইসি থেকে এই প্রোগ্রামটা আমরা করলাম ৩০শে জুন। গোটা সারা ভারত জুড়ে বছর বছর আমরা মেনে আসছি ৩০শে জুন হুল দিবস। আর আগামীকাল আবার শান্তভাবে সুষ্ঠুভাবে আবার সামনেবার করতে পারি, এরকম একটু সহযোগিতা করেন আপনারা।
করার মেন উদ্দেশ্য কি?
এইটার মেন উদ্দেশ্য হলো ১৮৫৫ সালে আমাদের সান্তাল বিদ্রোহতে সিধু কানু মারা গেছিলেন, ওই দিবসটা আমরা পালন করি।
আজকে এই উপলক্ষে কি কি অনুষ্ঠান হলো?
এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক রকম আমরা খেলাধুলা ছেড়েছিলাম, বল খেলা ছিল, মানে অনেক রকম মিউজিক চেয়ার থেকে দৌড় টোড়, মানে ছেলেগুলো অনেকগুলো খেলা ছিল।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা রসাখোয়া, উত্তর দিনাজপুর, করণদিঘি ব্লক, বুধন হেমব্রম।
আপনার নাম কি? আপনি কোন দায়িত্বে রয়েছেন?
ভারতের সান্তাল বিন্দি সভায় সুসেরবাসী সেক্রেটারি পদে আছি।